হাই ফ্রেন্ডস, আজ আমরা মৌলিক অধিকার নিয়ে আলোচনা করব। মৌলিক অধিকার বারো থেকে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। এইবার বারো থেকে পঁয়ত্রিশ নম্বর যে ধারাগুলো রয়েছে সেইগুলো আমরা খুবই শর্টে আমরা বোঝার মতো করে কিছু বোঝার চেষ্টা করব। বারো নম্বর ধারা, বারো নম্বর ধারায় কি বলা হয়েছে মৌলিক অধিকারের ভিতর? বারো নম্বর ধারায় বলা হয়েছে রাষ্ট্রের সংজ্ঞা, রাষ্ট্রের সংজ্ঞা বর্ণনা করা হয়েছে বারো নম্বর ধারায়, বা মৌলিক অধিকারের সংজ্ঞা বা মৌলিক অধিকারের অধিকারের সংজ্ঞা আলোচনা করা হয়েছে বারো নম্বর ধারায় আলোচনা করা হয়েছে। এইবার আসি তেরো নম্বর ধারায়। তেরো নম্বর ধারায় কি আলোচনা করা হয়েছে? তেরো নম্বর ধারায় আলোচনা করা হয়েছে এই মৌলিক অধিকারগুলোর সাথে সঙ্গতিহীন আইন অথবা মৌলিক অধিকারগুলোকে খর্ব করে এমন আইন বাতিলযোগ্য। এই যে আমাদের মৌলিক অধিকারগুলো রয়েছে, এই মৌলিক অধিকারগুলো যে যে শর্তগুলি আমাদের এই মৌলিক অধিকারকে খর্ব করে এমন আইন কি করা হবে? বাতিল করা হবে। বোঝা গেল? তেরো নম্বর ধারায় খর্ব করা হয়। এবার আসি আমরা চোদ্দ নম্বর ধারায়। চোদ্দ নম্বর ধারায় কি বলা হয়েছে? চোদ্দ নম্বর ধারায় বলা হয়েছে সাম্যের অধিকার। সাম্যের অধিকার কি? সাম্যের অধিকার হচ্ছে আইনের চোখে নারী এবং পুরুষ সকলের সমান অধিকার, সমানাধিকার রয়েছে। নারীর যেমন অধিকার, যতটা অধিকার রয়েছে, পুরুষেরও তেমন অধিকার। পুরুষের যতটা অধিকার রয়েছে নারীরও ততটাই অধিকার থাকবে। তাহলে সাম্যের অধিকার, সাম্যের অধিকার। এবার আসি পনেরো নম্বর ধারায়। পনেরো নম্বর ধারায় কি বলা হয়েছে? পনেরো নম্বর ধারায় বলা হয়েছে জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, জন্মস্থান ইত্যাদি নির্বিশেষে যে কোনো প্রকার বৈষম্যকে নিষিদ্ধকরণ।
আমাদের সমাজে জাতিগতভাবে, ধর্মগতভাবে, বর্ণগতভাবে, পুরুষ, তারপরে কে কোথায় জন্মস্থান, কার কোথায় জন্মস্থান, কে কোথায় জন্মগ্রহণ করেছে, কে কোন ধর্মের লোক, এইভাবে আমরা কি করতে পারবো না, বৈষম্য করতে পারবো না, আলাদা করতে পারবো না বা তাকে অচ্যুত করে রাখতে পারবো না। এই বৈষম্যকে নিষিদ্ধ করা হয়েছে। বৈষম্য নিষিদ্ধ, নিষিদ্ধকরণ। তাহলে পনেরো নম্বর ধারায় এটা বলা হয়েছে। এবার শুধু ষোলো নম্বর ধারায়, ষোলো নম্বর ধারায় কি বলা হয়েছে? ষোলো নম্বর ধারায় হয়েছে সরকারি চাকরিতে পুরুষ এবং মহিলাদের সমান অধিকার থাকবে। সরকারি চাকরিতে কি করবে? পুরুষ যতটা অধিকার থাকবে পুরুষের, বা তেমন কি থাকবে, নারীরও ততটারই অধিকার থাকবে। পুরুষ এবং নারীর সমান অধিকার সরকারি চাকরিতে পুরুষ ও নারীর সমান অধিকার। তাহলে সরকারি চাকরিতে পুরুষ ও নারীর সমান অধিকার থাকবে, এটা ষোলো নম্বর ধারায় বলা হয়েছে। সতেরো নম্বর ধারা, সতেরো নম্বর ধারায় সতেরো নম্বর ধারায় কি বলা হয়েছে? অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ। অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ, আগে যেমন ছিল অস্পৃশ্যতা, যে ব্রাহ্মণরা নিচু জাতির সংস্পর্শে আসবে না, ওদেরকে মন্দিরে ঢুকতে দিতে দেবে না, নিচু জাতি যাতে মন্দিরে প্রবেশ করতে না পারে, এই অস্পৃশ্যতা কি করা হয়েছে? নিষিদ্ধ করা হয়েছে। কত সালে হয়েছে এটা? উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো পঞ্চান্ন সালে এটা প্রণীত হয়, আইনটি প্রণীত হয়, আইনটি আইনটি প্রণীত হয় প্রণীত হয় ঠিক অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ। এইবার আসি আঠারো নম্বর ধারায়। আঠারো নম্বর ধারায় কি বলা হয়েছে? আঠারো নম্বর ধারায় বলা হয়েছে উপাধির নিষিদ্ধকরণ। উপাধি উপাধি হচ্ছে রাজ্যে কোনো ব্যক্তিকে সরি রাজ্য কোনো ব্যক্তিকে টাইটেল বা উপাধি দিতে পারবে না। রাজ্য কি করবে না? কোনো ব্যক্তিকে টাইটেল বা উপাধি দিতে পারবে না। ভারতের কোনো নাগরিক বিদেশ থেকে কোনো উপাধি গ্রহণ করতে পারবেন না।
ঠিক আছে? রাজ্য কোনো ব্যক্তিকে যেমন টাইটেল বা উপাধি দিতে পারবে না, ভারতের কোনো নাগরিক বিদেশ থেকে কোনো উপাধি গ্রহণ করতে পারবেন না। ব্রিটিশ সরকার সমাজের উচ্চ স্তরের মানুষদের যে রায় বাহাদুর এবং খান বাহাদুর উপাধি দিতেন, তা এই ধারার বলে প্রত্যায়িত হলো। কত নম্বর ধারা? আঠারো নম্বর ধারা। আঠারো নম্বর ধারা কি নিষিদ্ধ করা হলো? উপাধি, উপাধি, রাজ্য কাউকে উপাধি দিতে পারবে না। এইবার আসি আমরা উনিশ নম্বর ধারায়। উনিশ নম্বর ধারায় কি? উনিশ নম্বর ধারায় বলা হয়েছে ছটি অধিকারের কথা বলা হয়েছে। উনিশ নম্বর ধারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ছটি অধিকারের কথা বলা হয়েছে উনিশ নম্বর ধারায়। কি কি অধিকার? এক হচ্ছে বাক স্বাধীনতা ও মত প্রকাশের অধিকার। আমাদের যে মতামত সেটা যাতে আমরা জানাতে পারি, আমাদের বাক স্বাধীনতা থাকবে, আমাদের নিজস্ব ব্যক্তিগত মতামত আমরা জানাবো। তাহলে বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা। দুই নম্বর কি? দুই হচ্ছে শান্তিপূর্ণভাবে ও নিরস্তভাবে সমবেত হওয়ার অধিকার। আমরা নিরস্তভাবে এবং শান্তিপূর্ণভাবে আমরা কি করতে পারি? আমরা সমবেত হতে পারি। ঠিক আছে, আমরা এক জায়গায় জড়ো হতে পারি শান্তিপূর্ণ, অবশ্যই সেটা শান্তিপূর্ণ এবং নিরস্ত হতে হবে, তবে শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে সমবেত হওয়া। উনিশশো তিন নম্বর ধারায় কি বলা হয়েছে? উনিশশো তিন নম্বর ধারায় বলা হয়েছে, উনিশশো তিনে বলা হয়েছে সমিতি বা সংগঠনের অধিকার। আমরা কি করতে পারবো? আমরা সমিতি বা সংগঠন, আমরা সমিতি বা সংগঠন করতে পারবো। এই অধিকার আমাদের সংগঠন সংবিধান আমাদের দিয়েছে। উনিশশো চারে কি বলা হয়েছে? উনিশশো চারে বলা হয়েছে ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলাফেরার অধিকার। আমরা ভারতবর্ষের যে কোনো জায়গায় আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো, এটা আমাদের সংবিধানের অধিকার। ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলাফেরার অধিকার।
স্বাধীনভাবে ভারতের যে কোনো জায়গায় চলাফেরার অধিকার আমাদের সংবিধান দিয়েছে। পাঁচ নম্বর উনিশের পাঁচে কি বলা হয়েছে? উনিশের পাঁচে বলা হয়েছে ভারতীয় ভূখণ্ডের যে কোনো অংশে স্বাধীনভাবে বসবাস করার অধিকার। ভারতের যে কোনো জায়গায়, আমাদের ভারতবর্ষের যে কোনো রাজ্যে বা যে কোনো জায়গায় আমরা স্বাধীনভাবে বসবাস করতে পারবো, এটা উনিশের পাঁচে বলা হয়েছে। বসবাসের অধিকার, যেমন তিনশো সত্তর ধারা হয়ে জম্মু কাশ্মীরে স্বাধীনভাবে বসবাস করতে পারবে ভারতের যে কোনো নাগরিক। এইবার আসি আমরা ছ নম্বর ধারায়। ছ নম্বর ধারায় কি বলা হয়েছে? ছ নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো বৃত্তি অবলম্বন করার অথবা যে কোনো জীবিকা বা ব্যবসা বাণিজ্য করবার অধিকার। আমরা যে কোনো ব্যবসা আমাদের প্রয়োজনের তাগিদে, আমাদের বেঁচে থাকার তাগিদে আমরা কি করতে পারি, যে কোনো ব্যবসা বা যে কোনো জীবিকা আমরা বেছে নিতে পারি। তাহলে ব্যবসা বাণিজ্যের অধিকার। তাহলে ব্যবসা বাণিজ্যের অধিকার আমাদের উনিশশো ছয় বলা হয়েছে। আর একটা জিনিস, যে জাতীয় সঙ্গীত কাউকে জোরপূর্বক গাইতে বলা অর্থ বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করা, কাউকে তার নিজের ধর্ম পালনে হস্তক্ষেপ করা বা কাউকে আইনত জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেওয়া যাবে না। জাতীয় সঙ্গীত কাউকে জোরপূর্বক গাইতে বলার অর্থ তার বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করা, মানে কাউকে তার নিজের ধর্ম পালনে হস্তক্ষেপ করা, কাউকে আইনত জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেওয়া যাবে না, তার যে জাতীয় সঙ্গীত সে গাইতে পারবে। এবার সে কুড়ি নম্বর ধারায়, কুড়ি নম্বর ধারায় কি বলা হয়েছে? কুড়ি নম্বর ধারায় বলা হয়েছে কোনো অপরাধের জন্য নাগরিককে বিধি বহির্ভূত ও অতিরিক্ত শাস্তি প্রদান করা যাবে না। কোনো অপরাধের জন্য সংবিধানে যেটা বলা হয়েছে, সংবিধানে যা লিপিবদ্ধ আছে সেই অনুসারেই তাকে শাস্তি দিতে হবে, কোনো প্রকারেই তাকে অতিরিক্ত শাস্তি প্রদান করা যাবে না। কুড়ি নম্বর ধারায় বলা হয়েছে অতিরিক্ত করা যাবে না, অতিরিক্ত শাস্তি প্রদান করা যাবে না, বিধি বহির্ভূত। এইবার আসি আমরা একুশ নম্বর ধারায়। একুশ নম্বর ধারা কি বলা হয়েছে? জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার সংরক্ষণ করা। জীবন, আমাদের যে জীবন বা ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে সেটা সংরক্ষণ করা। কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে তাকে যথাশীঘ্র সম্ভব গ্রেপ্তারের কারণ জানাতে হবে যে কি কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এবং গ্রেপ্তারের পর চব্বিশ ঘন্টার বেশি আটক রাখা যাবে না। কাউকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে তাকে গ্রেপ্তারের কারণ জানাতে হবে পুলিশকে যে তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে, এবং গ্রেপ্তারের পর চব্বিশ ঘন্টার বেশি তাকে রাখা যাবে না। আরেকটা, বিয়ের ক্ষেত্রে সঙ্গী বাছাই স্বাধীনতা, দেশের সংবিধানে একুশ নম্বর অনুচ্ছেদের অবিচ্ছেদ্য অংশ এটা। এটি ব্যক্তি স্বাধীনতার বিষয়। দুজন ব্যক্তি পরস্পরের সম্মতিতে ভিন্ন ধর্মে বিয়ে করলেও তা ব্যক্তি স্বাধীনতার অন্তর্গত হয়। বোঝা গেল? দুজন ব্যক্তি পরস্পরের সম্মতিতে ভিন্ন ধর্মে বিয়ে করলেও তা ব্যক্তি স্বাধীনতার অন্তর্গত। এবং সংবিধানের কুড়ি কুড়ি ও একুশ নম্বর ধারায় বলা হয়, কুড়ি ও একুশ নম্বর ধারায় বলা হয়েছে কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই কুড়ি নম্বর ধারা আর একুশ নম্বর ধারা কোনো অবস্থাতেই এই কুড়ি নম্বর ধারা যেটা বলা হলো এবং একুশ নম্বর ধারা যা বলা হলো এটা স্থগিত রাখা যাবে না। এমনকি জরুরি অবস্থার সময়ও এটা স্থগিত রাখা যায় না। তাহলে সংবিধানের কুড়ি নম্বর ধারা আর একুশ নম্বর ধারা কখনো স্থগিত রাখা যায় না, এমনকি জরুরি অবস্থার সময়ও এটা স্থগিত রাখা যায় না, কুড়ি এবং একুশ নম্বর ধারাটি।